শিরিন পারভীন হককে যখন সাংবাদিক প্রশ্ন করেছিলেন একটি টক শোতে যে আপনারা ধর্মীয় আইনকে বৈষম্যমূলক বলছেন, ধর্মীয় আইন নারীর প্রতি জুলুম সৃষ্টি করে, তো আপনারা যে ধর্মীয় আইনের সংস্কার চাচ্ছেন সেই সংস্কারের মধ্যে সেই সংস্কার কমিটিতে কোনো আলিম ওলামা বা ধর্মীয় স্কলারকে রাখার প্রয়োজনীয়তা বোধ করেনি বা কেন রাখেনি? তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন তিনি প্রয়োজন বোধ করেন। ধর্মীয় স্কলার নারীও আছেন, তিনি চাইলে নারীদের সাথেও বসতে পারতেন। আপনারা পিছনে যে প্রস্তাব সুপারিশ ফর্মটা আছে সেখানে দেখবেন তিনি বিভিন্ন সংগঠনের সাথে বসেছেন, উদীচী, ছায়ানট সহ প্রত্যেকটা সংগঠনের সাথে বসেছেন। তো আমাদের আলিম ওলামারা কোথায় বা আমাদের যে নারী স্কলার আছেন ওনারা কোথায়? শিরিন পারভীন হককে জনাব নাসিমা আপা যখন জিজ্ঞাসা করেছিলেন যে ধর্মীয় সংস্কার যে করতে চাচ্ছেন তো ধর্মীয় আইনগুলো তো আমাদের বিশ্বাস, তখন তিনি বলে দেন যে কোন ধর্ম? আমি তাকে প্রশ্ন করতে চাই, আপনি যে ধর্ম সেই ধর্ম, আপনি কি আপনার ধর্ম ভুলে গিয়েছেন? আপনি কেন প্রশ্ন করছেন যে কোন ধর্ম? দেখুন, আমরা বলতে চাই আমাদের দেশের বেশিরভাগ মানুষ তাদের ফেইথকে আঁকড়ে ধরে, তাদের ফেইথের মাধ্যমে তাদের জীবনযাত্রা পরিচালনা করে। আমাদের ফেইথে আমাদের ট্র্যাডিশন, আমাদের ফেইথে আমাদের কালচার। আপনারা আজকে আমাদের যে প্ল্যাটফর্মের নাম ট্র্যাডিশনাল she, ওইখান থেকে আপনারা একটা ভিউ পেয়ে যাবেন বা কনসেপ্ট পেয়ে যাবেন যে আমাদের ম্যাস পিপল, আপনারা যদি নারীদেরকে দেখেন বা জুলাইয়ে যদি আপনি রাজপথে দেখেন যেসব নারীরা চলে এসেছিলেন, আপনি তাদের কাছে গিয়ে জিজ্ঞাসা করুন তারা কি চায়। তারা অবশ্যই ধর্মকে তাদের লাইফে চায়, তাদের জীবন ব্যবস্থা হিসেবে চায়, তাদের কালচার, তাদের ট্র্যাডিশন, তাদের মোরালিটি সবকিছুকে শেপ করে ফেথ। সেই ফেথকে আপনি বাদ দিয়ে, এতগুলো মানুষের দাবিকে বাদ দিয়ে আপনি কখনোই বলতে পারেন না যে আপনি ম্যাস পিপলকে রিপ্রেজেন্ট করছেন, আপনি নারী উন্নয়ন করছেন, নারীর প্রতি বৈষম্য ঘটাচ্ছেন। আপনি ধর্মকে নিছক যদি রোজা এবং নামাজ হিসেবে ট্রিট করেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমরা এখানে ট্র্যাডিশনাল she বলে দিতে চাই ধর্মই আমাদের ট্র্যাডিশন, ধর্মই আমাদের কালচার, ধর্মই আমাদের জীবন ব্যবস্থা এবং আমাদের মোরালিটিকে, আমাদের জীবন ব্যবস্থাকে শেপ করে আমাদের ধর্ম। এবং আপনি আমাদের ফেথকে, আমাদের ফেথের এগেনস্টে গিয়ে যদি কোনো আইনের কথা বলেন তার মানে আপনি আমাদেরকে রিপ্রেজেন্ট করছেন না, আপনি বাংলার বেশিরভাগ মানুষকে, বেশিরভাগ নারীকে রিপ্রেজেন্ট করছেন না। ওনারা বলতে চাচ্ছে ওনারা ধর্ম যেহেতু বৈষম্য, ধর্ম যেহেতু নারীর প্রতি জুলুম সৃষ্টি করছে তাদের ভাষ্য মতে, তাই ওনারা একটি ইউনিফর্ম ল চাচ্ছেন বা সিভিল ল চাচ্ছেন। অর্থাৎ ধর্মীয় আইন ঐচ্ছিকভাবে থাকবে, সরি ধর্মীয় আইন থাকবে এবং পাশাপাশি ওনারা একটি সিভিল কোড চাচ্ছেন। এই সিভিল কোড ওনারা চারটা সেক্টরের প্রস্তাবনা দিয়েছেন: বিয়ে, বিবাহ বিচ্ছেদ, উত্তরাধিকার এবং অভিভাবকত্ব। এই চারটি সেক্টরে ওনারা একটি সিভিল বা ইউনিফর্ম ল চাচ্ছেন বা অভিন্ন আইন চাচ্ছেন, যে অভিন্ন ল ঐচ্ছিকভাবে প্রত্যেকটি মানুষের উপর প্রযোজ্য হবে, প্রত্যেকটি নারীর উপর প্রযোজ্য হবে, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ সবাই নির্বিশেষে সবার উপর প্রযোজ্য হবে। আপনি যে অভিন্ন লয়ের কথা বলছেন, এই অভিন্ন লয়ের বেস কি হবে? যেমন আমি ইসলাম ধর্মের অনুসারী, আমার ধর্মের বেস হচ্ছে আমার কুরআন সুন্নাহ। যিনি হিন্দু ধর্মের তার ধর্মগ্রন্থ অনুযায়ী তার ল, যিনি খ্রিস্টান তার বাইবেল বা তাদের যে ধর্মগ্রন্থ তাদের অনুযায়ী। তো আপনি যে অভিন্ন ল নিয়ে আসছেন সেই লয়ের বেস কি? সেই লয়ের কথা আপনি বলতে গিয়েছেন যে বিভিন্ন দেশের মডেল। এখন বিভিন্ন দেশের মডেলকে আপনি কি হবে, যেমন আপনি কোন মডেলকে ফলো করবেন, ইউরোপিয়ান কান্ট্রিগুলোর মডেল, আমেরিকার মডেল, নাকি মিডল ইস্টের মডেল, নাকি ইস্টার্ন কান্ট্রিগুলোর মডেল? আপনি কেন জানাতে চাচ্ছেন না যে এই মডেলের বেস কি হবে? আপনি বলছেন যে সিভিল ল আসবে অ্যান্ড যে চায় ধর্মীয় ল পালন করবে, যে চায় সিভিল ল অনুযায়ী তার আইনি আইনি ডিস্ট্রিবিউশনটা হবে, উত্তরাধিকার ইনহেরিটেন্স বলেন, বিয়ের ক্ষেত্রে বলেন। এখানে আমি আপনাকে একটা উদাহরণ দেই। একই পরিবারের মধ্যে ভাই বোন, ভাই চাচ্ছেন ধর্মীয় ল অনুযায়ী, বা আমি উল্টাটাই বলি, ভাই চাচ্ছেন সিভিল ল অনুযায়ী, আপনাদের প্রস্তাবিত ইয়া অনুযায়ী 50-50। বোন তিনি ধর্মপ্রাণ মুসলমান, তিনি চাচ্ছেন না ইসলাম আমাকে যে অধিকার আইন দিয়েছে আমি সেই অনুযায়ী আমার ইনহেরিটেন্স লটা সম্পত্তিটা চাচ্ছি। সেক্ষেত্রে আপনি এখানে সলভ কিভাবে করবেন? আপনি সেখানে কোন লটা, সিভিল ল মানা হবে নাকি ধর্মীয় ল মানা হবে? এই যে ক্যাওস, আপনি এই ক্যাওসের মধ্যে আপনি কেন ক্যাওস সৃষ্টি করছেন?
আপনারা এই যে একটি প্রস্তাবনা করলেন, এর সপক্ষে আপনাদের কাছে কি কোনো ডেটা রয়েছে, অথবা আপনারা কি কোনো রিসার্চ করেছেন? সেই রিসার্চের আউটকাম কি? তার কোনো কিছুই তো আপনারা আপনাদের প্রতিবেদনে উল্লেখ করেননি। বাংলাদেশের দৌলতদিয়ার দিকে তাকান, দৌলতদিয়ার যে যৌনপল্লী রয়েছে সেখানে হাজারে হাজারে কর্মী রয়েছে যারা এই যৌন পেশার সাথে সংযুক্ত। তারা এখানে কিভাবে আসছে? বেশিরভাগ প্রতিবেদনেই উঠে এসেছে তাদেরকে হয় মানব পাচারের মাধ্যমে এখানে নিয়ে আসা হয়েছে, নয়তো প্রেমিকের মাধ্যমে প্রতারণার শিকার হয়ে তারা এসেছে, নয়তো তাদেরকে চাকরির প্রলোভন দেখিয়ে এই পেশায় নিযুক্ত করা হয়েছে। এবার আমি ধরে নিলাম যে তাদেরকে এখানে এই পেশায় নিযুক্ত হওয়ার পর তাদেরকে একটি সুস্থ এবং স্বাভাবিক জীবন দেয়া হচ্ছে, কিন্তু আদৌ কি দেয়া হচ্ছে? মোটেও না। তাদের উপরে চালানো হচ্ছে পাশবিক, শারীরিক এবং মানসিক নির্যাতন। বাইরে যেই সকল দেশে এই যৌন যেই পেশা, এটাকে হচ্ছে স্বীকৃতি দেওয়া হয়েছে, স্পেশালি জার্মানি এবং নেদারল্যান্ডে, সেখানে কি অবস্থা? খুব মনে হয় যেন তাদের উন্নতি হয়েছে, মোটেও না। এই ধরনের আইনের বৈধতা দেওয়ার পরে দেখা গিয়েছে সেখানে মানব পাচার বেড়ে গিয়েছে, সেখানে নারীর উপর সহিংসতা আগের থেকে বহু গুণে বেড়ে গিয়েছে এবং অন্যান্য অপরাধ কর্ম তো তার সাথে যুক্ত রয়েছে। এবং তারা এখন দেখা যাচ্ছে যে এই আইনকে বাতিল করার জন্য উঠে পড়ে লেগেছে। যৌন, এটাকে আমি পেশা বলতে রাজি না। যদি এটাকে পেশা হিসেবে স্বীকৃতি দেওয়া হয় তাহলে আপনি কি আপনার ঘরের মা বোনকে এই পেশায় পাঠাবেন? আপনার পরিবারে আপনার স্বামী, আপনার ছেলে এই পেশা গ্রহণের জন্য সেই নারীদের কাছে যাচ্ছে, সেটাকে আপনি মেনে নেবেন?